প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। ধান গবেষণা ইনস্টিটিউটে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 27টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সুইপার বা পরিচ্ছন্নতা কর্মী পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এটি 20তম গ্রেডের একটি পদ, অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে ক্যাটল কিপার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এটি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা প্রহরী পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে, এটি 20তম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে হবে গার্ড কাম কুক, এ পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। সেই সাথে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ইলেকট্রিক অ্যাটেন্ডেন্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এমএলএসএস বা অফিস সহায়ক পদে সর্বমোট ছয়জন লোক নিয়োগ করা হবে, এটি 20তম গ্রেডের একটি পদ, এসএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর হবে ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। দপ্তরি পদে একজন লোক নিয়োগ করা হবে। এছাড়াও ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে একজন লোক নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট কুক এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে পাম্প অপারেটর, এ পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্স পাস সহ পাম্প চালনায় সর্বনিম্ন 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্লাম্বার পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট কাজে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক্টর ড্রাইভার পদে একজন লোক নিয়োগ করা হবে। এছাড়া বিল ক্লার্ক এই পদে একজন লোক নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে ড্রাইভার, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট কাজে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পূর্ণ হবে ড্রাইভার, এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ হালকা বা ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেঞ্চ মেকানিক এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এগ্রোমেট্রোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট এই পদে একজন লোক নিয়োগ করা হবে। স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর ইউডিএ কাম ক্যাশিয়ার এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অডিটর পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। ইউডি কাম অ্যাকাউন্টেন্ট এই পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর এসএ বা ফিল্ডম্যান পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। ট্রান্সপোর্ট সুপারভাইজার পদে একজন লোক নিয়োগ করা হবে। ডাটা অ্যানালিস্ট এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে।
এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 30/10/2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে থাকতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 7/10/2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 30/10/2025 তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে থাকতে হবে। এখানে দশম গ্রেডের পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 224 টাকা। 11 থেকে 12তম গ্রেডের পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 168 টাকা। 13 থেকে 16 নং গ্রেডের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং 17 থেকে 20তম গ্রেডের পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।